খাওয়া দাওয়া আছে গরম গরম ভাত, পটল ভাজা, আর এখানে হচ্ছে কুচি করে নিয়েছি পেঁয়াজ। আজকে একটা দারুণ জিনিস আছে, এটা রেসিপি সাড়ে পাঁচটার সময় আমি দিয়ে দিয়েছি, এসে যাবে। তো এই হচ্ছে, এটা কি বলতো, এটা হচ্ছে লইট্টা মাছের চচ্চড়ি করেছি আলু পেঁয়াজ দিয়ে। আজকে লোটে মাছের চচ্চড়ি, কিরকম কালারটা এসছে দেখো, একদম কষা কষা। আর সাথে আছে মূলো দিয়ে ধনেপাতা দিয়ে, মুগে মুগের না সরি, এটা হচ্ছে মটরের ডাল। আর এটা কালকে করেছি, আর বাঁধাকপিটাও দেখাচ্ছি, বাঁধাকপিটাও কালকে করেছি। তো দেখে নিলে আজকে কী কী রান্না করেছি। এই যে আজকে বেশি কিছু রান্না করিনি, এটা হচ্ছে বাঁধাকপি কালকের, ডালটাও কালকের, আর আজকে শুধু লোটে মাছ পটল ভাজাটা করেছি। লোটে মাছটা দুর্দান্ত হয়েছে, কালার দেখে বুঝতে পারছি, এবার নিয়ে নিই লোটে মাছ। এই দেখো আজকে গোটা গোটা রাখার চেষ্টা করেছি মাছগুলো এক একটা, এই যে দেখেছো গোটা গোটা মাছটা। যেহেতু মাছটা একটু ভালো, মানে ভালো বলতে কি মানে বড় ভালো, তো ধরো লোটে মাছ বেশি রাখা যায় না, লোটে মাছটা হচ্ছে খুব শৌখিন নরম মাছ, তো গলে যায়, নষ্ট হয়ে যাবে, পচা গন্ধ হয়ে যাবে। এই লোটে মাছ শুকিয়েই লোটে শুটকি করে, লোটে মাছ শুকিয়ে লোটে শুটকি করে, দারুণ হয়েছে। তো চলো লোটে মাছটা নিয়ে নিই, লোটে মাছটা দিয়ে খাবো। তেলটা দেখেছো, সত্যি আজকে মাছটা খুব দারুণ হয়েছে। রসুনও বেশি, এই যে গোটা গোটা মাছগুলো তুলে নিচ্ছি একটু একটু করে। এটাই গন্ধরাজ লেবু দিয়ে খেলেও হেভি লাগে। ও লেবু আছে ফ্রিজে, আবার উঠতে হবে, আবার আমাকে নিতে হবে কেটে। একটু লেবুটা নিয়ে নিই, জমে যাবে। দারুণ হয়েছে। প্লেটটা এরকম দেখে ভাবতেছি কি মানে কতটা উঁচু হয়ে গেছে। হ্যাঁ অনেকটাই নিয়েছি। আর এই যে লেবুটা, গন্ধরাজ লেবুটা দিয়ে নিচ্ছি। উফ, পেঁয়াজের উপর একটু দিয়ে নিই, দারুণ লাগে। একটু দেবো, হ্যাঁ গন্ধরাজ লেবুটা দিয়ে খেলে দারুণ দারুণ, একটা আলাদা গন্ধ ছাড়বে, যে খাচ্ছে সেই জানে। তো চলো শুরু করা যাক। হুম, মাছটা একদম টাটকা, খুব ভালো, খুব সুন্দর, খুব। এটার নাম আমি দিলাম লোটে মাছের চচ্চড়ি আলু পেঁয়াজ দিয়ে। ঝুড়ি বানিয়েছি, বানিয়েছি, একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নিলে আরও স্বাদ লাগে। যেহেতু আলু পেঁয়াজ দিয়েছি যেন এটার নাম হচ্ছে লোটে মাছের চচ্চড়ি। হুম, আমাদের বাড়ির সামনে আসে ছেলেটা, ও ভালো মাছই দেয়। এটা লঙ্কা বললো তুমি নিয়েই দেখো না। আমি বললাম যদি বাজে হয় রেখে দেবো, ভেবেছিলাম রেখে দেবো, পরে রান্না করতে বললাম না করেই ফেলি, লোভ সামলাতে পারলাম না। অনেকে মাছটাকে ঘৃণা পায়, আমার শ্বশুরবাড়িতে কোনোদিন খাইনি লোটে মাছ, তেলাপিয়া মাছ, কিন্তু আমি সর্বভুক। এখন টেস্ট বুঝে গেছে, খাওয়া শিখে গেছে। সবাই খায় না।
একটু ঝাল দিলে ভালো হতো, কিন্তু ঝাল কম খায় তাই। একটু যদি মোটা মোটা লোটে হয় তাহলে এগুলো গোটা গোটা থাকে, আর এই যে এটা আজকে একটা মোটা মোটা, আর যেগুলো একদম সাদা হয় এটা একটু লাল লাল হালকা ছিল, কিন্তু এটাও ভালো, একদম টাটকা। অনেকে বলে যে লাল লোটে ভালো না, কিন্তু মাছটা খুব টাটকা ভালো। লোটে মাছ টাটকাই, লোটে মাছে ফরমালিনও দেওয়া থাকে না, কিছুই থাকে না, কারণ লোটে মাছ ওরমভাবে রাখতে গেলে নষ্ট হয়ে যাবে, একমাত্র শুটকি করে রাখা যায়। এই ভেতরে কাটাটা খুবই উপকার খাওয়া। অনেকে দেখলেই বাবা ঘৃণা, যে রান্না করতে জানে, ওই যে বলেছি রান্না করতে জানলে সবই খাওয়া যায়, সবই ভালো লাগে। মুরগির পা, মানে ওই যে লেগ পিস না পাটা হাটে যেটা, ওটা কোনোদিন আমি খাইনি। আগে যখন রান্না করতো ফেসবুকে হোক ইউটিউবে হোক দেখে না ঘৃণা পেতাম, ভাবতাম কি বাবা এগুলো কি খায়। বিশ্বাস করবে না, ওটা যখন আমি খেলাম মাংস ছেড়ে ওই পাটাই খেতে ইচ্ছে করবে, কারণ ওই পাটার মধ্যে পুরো মাটনের জেল জেল যেরকম ঠিক ওই রকম খাওয়া খুব উপকার। লইটা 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 খাও ঘুইটা না, আজকে ঘুইটি ঘুটি নাই, আজকে গোটা রাখছি, লইটা গোটা। একটা লঙ্কা ডলে নিয়েছি। যারা এক একজন স্মার্ট ইটিং শো খাবার ভিডিও বানায় এরকম করে খেতে থাকে, তার মধ্যে ম্যাডি ইটস একজন আছে, খুব বিখ্যাত নাম করা। তো বলে প্রচুর খাবার নষ্ট করে, খাবারগুলো বানায়, বানিয়ে গামলা তলায় নিয়ে নাকি বসে, তারপরে খায় আর ওগুলো চিবিয়ে চিবিয়ে মানে এরকম করে কাট কেটে দেয়, করে করে খাবারগুলো নাকি ফেলে দেয়, নষ্ট করে। আমার মতে তুমি যদি এতটুকু ভাত খাও, তুমি যদি ভিডিও বানাতে চাও তো সেটাকেই করো, কিন্তু খাবার নষ্ট করা খুব খারাপ লাগে আমার। ভিডিওর জন্য, টাকার জন্য, ওটা প্রফেশন, ওই ওই প্রফেশন থেকেই উঠেছে। কিন্তু তুমি ডাল ভাত খাচ্ছ, ডাল ভাত খেয়েই একটু দেখো ভিডিও করো, কিন্তু নষ্ট করবে না। এই যে আমি এটা এটা তো ভিডিও আমি যে একেবারে দেখানোর জন্য আমি এতগুলো নিয়ে বসলাম, ফেলে দিলাম, তো তা না, আমি তো খাচ্ছি যতটুকু ততক্ষণ অবধি কথা বলবো, ব্যাস ততটুকুই ভিডিও। কিন্তু তার আগে গামলা নিয়ে তলায় বসে শ্যুট করে, মুখে দেয়, এত করে এরকম করে দেখাচ্ছে, পড়ে যাচ্ছে, চিবিয়ে গামলা ফেলে দেয়, ব্যাস। আমি ভাবতাম আমাকে সত্যিই খেত, তারপরে এরকম চুস্তা এতগুলো তেল চর্বি নিয়ে নিয়ে মুখে চেবায় আর ফেলে দেয় এগুলো, এইভাবেই শ্যুটটা করে। মূলো দিয়ে মটরের ডাল, এটা কালকে করেছিলাম, একবারেই বেশি করে করে রেখেছি, কারণ ডাল দু লাগেই আমাদের।
লঙ্কা, আমি একটু শীতকালে ঝালটা বেশি খাই, মাঝে মধ্যে খাই ঝালটা। লেবুটাকে এই মটর ডালের মধ্যে ডলে ডলে একদম গন্ধ লেবুর তো লেবুর রসটা না, এটার হচ্ছে এই সবুজটার গন্ধটাই মেন, এটার গন্ধটা হচ্ছে মেন। আহ কি সুন্দর গন্ধ, একদম দারুণ। অনেকে আছে ফ্রিজে রাখা জিনিস খায় না, বাসি ভাত খায় না, তো আমি আবার সবই খাই, কারণ যদি পচে না যায়, টক গন্ধ না ছাড়ে তাহলে খেয়ে নিই। বাঁধাকপিটাও কালকে খুব ভালো হয়েছিল খেতে। আবার মাছের মাথা রেখেছি আজকে, মাছের মাথাটা দিয়ে ভাবছি মুড়ি ঘন্ট করবো না অন্য কি রান্না করা যায়। আর শীতকালে কষা কষা হাঁসের ডিম, কতগুলো খাবার আছে সেগুলো একদম স্মৃতি জড়ানো খাবার, মানে শীতকাল আসলে হাঁসের ডিম খাওয়া। প্লাস্টিকের আওয়াজ শুনতে পাচ্ছ? তেঁতুলের আচার, সব আচার শেষ, অবশিষ্ট আচার পড়ে রয়েছে তেঁতুল। আমার খাবার আওয়াজে ডলার চলে এসছে। মা আমাকে না দিয়ে কি খাচ্ছে এত আওয়াজ করে। রুই মাছের মাথা ছোট কিন্তু মানে পুরু হয়, আর কাতলা মাছের মাথা বড়, হাড়গোড় বেশি, মানে বড় পাতলা। রুই মাছ দেখতে ছোট মাথাটা। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। যারা এখনো পর্যন্ত ফলো করেনি ফেসবুকে অবশ্যই ফলো করে দেবে, ভিডিওটা শেয়ার করে দেবে। টাটা।